ভারত বাংলাদেশ সীমান্তে চৌধুরীহাট রামকৃষ্ণ আশ্রমে কুমারী পুজো অনুষ্ঠিত হলো। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত মহাষ্টমীর পূর্ণতিথিতে এই কুমারী পুজো আয়োজিত হয়। দিনহাটা মহকুমার সীমান্তবর্তী এলাকা চৌধুরীরহাটে চৌধুরীরহাট রামকৃষ্ণ আশ্রমে আয়োজিত দুর্গাপুজো এদিন নিয়ম নিষ্ঠার সাথে কুমারী পুজো আয়োজিত হয়। এই কুমারী পুজো দেখতে ভিড় জমায় অগণিত ভক্তরা। এদিন সেখানে উপস্থিত হন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ অনেকেই। জানা গিয়েছে, বছর পাঁচের দিনহাটা বাবুপাড়া এলাকার আর্যহি গোস্বামীকে কুমারী রূপে পূজা করা হয়।
আজকে কুমারী মহা অষ্টমী, কুমারী পূজা চলছে, এখন হয়ে গেছে। তো এই এত লোকের সমাগম, মানে আমি ভাবতে পারিনি যে, যাক, খুব আনন্দ লাগলো যে আজকে 75 বছর পুজো উপলক্ষে যে আজকে এত লোকের সমাগম, ভক্তের সমাগম, তো খুব আনন্দিত। আর ভক্তরা যে এখানে মানে স্বইচ্ছায় এখানে এত পূজা, সামনে বারোয়ারি এখানে পূজায় কুমারী পূজা হয়, এই দু জায়গায় কুমারী পূজা হচ্ছে। সব কুমারী পূজা রেখে যে আমাদের কুমারী পূজা দেখার জন্য এখানে এসছেন, খুব খুশি। এখনই এই ঠাকুরের ভোগ হয়ে গেলেই আমরা তার প্রসাদের ব্যবস্থা করব।
মহারাজ, বললাম কুমারী পূজা কত বছর ধরে হয়ে যাচ্ছে?
এখানে আমরা কুমারী বছর এবার হলো 47 বছর।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট। আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।